এখন কয়েক কদম সিঁড়ি দিয়ে উঠলে এমনি হাঁপানি শুরু হয়ে যায়, কেন? তারপরে কয়েক কদম সিঁড়ি দিয়ে উঠলে বুকের মধ্যে ধড়ফড় করে, কেন? তো যারা দুর্বল শারীরিকভাবে এবং মানসিকভাবে তাদের বুক ধড়ফড় করবেই, ধমক দিলে করবে, এমনিও করবে, তারপর হচ্ছে সিঁড়ি দিয়ে উঠলে টুটলে করবে, বা উঁচু জায়গায় উঠতে গেলে করবে, বা একটা জরুরি কাজ হলে তাড়াহুড়া করে করতে গেলে করবে। বেশিরভাগ মহিলার কলজা কাঁপানি আসে, আসে না? ধড়ফড়ানি আসে না? আসে না? হ্যাঁ, কেন আসে? আসলে এটা কলজা কাঁপে না, এটা আসলে হার্ট রেট বেড়ে যায়, বুক ধড়ফড় করে, নার্ভাস সিস্টেম বেশিরভাগেরই উইক।
দেশে প্রতি দুই মিনিটে একজন ব্যক্তি মারা যান হৃদরোগে আক্রান্ত হয়ে। এছাড়াও প্রতি বছর বিশ্বে এক কোটি উনআশি লাখ মানুষ মারা যায় হৃদরোগের কারণে, আর বাংলাদেশে এ সংখ্যা প্রায় তিন লাখ। বিশ্বে এত আধুনিক চিকিৎসা ব্যবস্থা, তাহলে এই সমস্যার কার্যকরী তেমন কোনো সমাধান নেই কেন? অনেক তো আধুনিক চিকিৎসা করলেন, চলুন আমরা একবার আপনাদের সেই প্রাচীনকালের আয়ুর্বেদ চিকিৎসায় আবার নিয়ে যাই। এই প্রকৃতির দুর্লভ কয়েকটি উপাদানের সমন্বয়ে তৈরি এই অর্জুন হার্ট কেয়ার রেমিডি। এটি তৈরিতে ব্যবহার করা হয়েছে অর্জুন গাছের ছাল, কালোজিরা সহ আরও বেশ কিছু প্রাকৃতিক উপাদান। সবগুলো উপাদান প্রাকৃতিক হওয়ায় এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি নিশ্চিন্তে সেবন করে আপনার যন্ত্রণাদায়ক জীবনটাকে সুন্দর করতে পারেন। অগ্রিম কোনো টাকা ছাড়াই অর্ডার করতে অথবা আরও বিস্তারিত জানতে ভিডিওর নিচের বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।